গুরুস্থানের 4 শতাংশ জমি, এই জমি নিয়ে ওই এই 4 শতাংশ জমি নিয়ে এই ই করতেছে, মামলা একটার পর একটা মিথ্যা মামলা দিতেছে, এবার হয়রানি করতেছে। আমারে চিনে না, আমি মা, আমারে চিনে না।
জমি জবরদখল, প্রতারণা সহ নানা অনিয়মের অভিযোগে নিজের ছেলের বিরুদ্ধেই সংবাদ সম্মেলনে এমন বিস্ফোরক মন্তব্য করলেন জামালপুরের মোলান্দাহের জাহানারা বেগম। জাহিদুল হক জুয়েলের বোন সাবিনা ইয়াসমিন সহ এলাকাবাসী অভিযোগ করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুয়েলের হয়ে বিভিন্ন প্রভাব বিস্তার করছেন এবং চাপ দেওয়ার চেষ্টা করছেন।
বায়েজিনের মালিক জুয়েল আওয়ামী লীগ সরকার আমলে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী সহ জামালপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আমানুল্লাহ আকাশকে ব্যবহার করিয়াছে। আওয়ামী লীগ পতনের পর এরূপে জামালপুরের পুলিশ প্রশাসনকে ব্যবহার করিতেছে এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে পিপি ফজলুল হককে তাহার পক্ষে ব্যবহার করিয়াছে।
মেলান্দহ থানার ওসি যে পুলিশ পাঠাই দিছে আমাকে ওই মামলা প্রত্যাহার করার জন্য। আমি প্রত্যাহার না করাতে আমার ছেলেকে ধরে নিয়ে যায়, সে হাত দিয়ে দিয়েছে।
জাহিদুল হক জুয়েল একটু কাজ করার পরে 2 মাস কাজ করি, 6 জন লোক, আমি সহ 6 জন লোকের কাজ করি, 2,12,400 টাকা বেতন আসে। আমার 50,000 টাকা দেয়, বাদ বাকি টাকার একটা টাইম নেয়। টাইমে আমি যাওয়ার পরে আমার মানে দুনিয়ার হয়রানি শুরু করে যে কিসের টাকা পাবি তুই, বেশি কথা কই তোর চাঁদাবাজি মামলা দিব, অলরেডি চাঁদাবাজি মামলা আমার দিয়েও দিছে।
মিথ্যে মামলা, কতগুলো মামলা আঙ্গুর সমাজের পর দায়িত্ব মামলাগুলো দিয়ে দিয়েছে। যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তাদের নামে আসামি দিছে।
এসপি, ওসি, জামালপুরের এসপি, মেলান্দহ থানার যে ওসি, ওনার সম্পূর্ণ ওনার কেনা। ওনারা যখন ফোন দিবে তখনই একজন লোকও যদি মারা যায়, মানুষজন তো ভিড় করে, মসজিদের সামনে তো ভিড় করে, তখনও পুলিশ ডেকে নিয়ে যায়, বলে যে আমার রিসোর্টে হামলা করতে আসে। ওনার একটা রিসোর্ট আছে, ওই রিসোর্ট বললে ভুল হবে, মানে ওনার যে এসপি ওসিরা আছে জামালপুরে, ওদের হলো মনোরঞ্জনের জায়গা ওইটা।
শুক্রবার দুপুর ১টায় এক জরুরি সংবাদ সম্মেলনে জাহিদুল হক জুয়েলের বিরুদ্ধে স্বল্প সময়ে অস্বাভাবিক হারে অর্থ সম্পদ অর্জন, কাস্টম হাউজের জাল ইনভয়েস ব্যবহার করে ট্যাক্স ও ভ্যাট ফাঁকি, অস্বাভাবিক দামে পণ্য বিক্রি এবং মানি লন্ডারিং সহ একাধিক অনিয়মের অভিযোগ করে বলেন,
স্থানীয় সূত্র ও ভুক্তভোগীদের দাবি, উপজেলা মুন্সিনাংলা ইউনিয়নের বাসিন্দা জাহিদুল হক জুয়েল অতীতের একজন বেকার যুবক ছিলেন। পরবর্তীতে তিনি বায়েজিন কসমেটিক্যাল নামক একটি বিউটি পার্লারের মালিক হিসেবে অল্প সময়ের মধ্যে বিপুল সম্পদের মালিক হন। অভিযোগ রয়েছে প্রতারণা, মানি লন্ডারিং, কাস্টমস হাউসের জাল ইনভয়েস ব্যবহার করে ট্যাক্স ও ভ্যাট ফাঁকি, অস্বাভাবিক দামে পণ্য বিক্রি সহ নানা অনিয়মের মাধ্যমে তার অর্থবৃদ্ধি হয়েছে। ভাই বোনের মা ভাই বোনের অংশ বঞ্চিত করে পৈতৃক সম্পত্তি দখলের অভিযোগ।
পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখল করে সেখানে রিসোর্ট নির্মাণ করেছেন জুয়েল, যেখানে রয়েছে গরু, ছাগল ও হরিণের খামার। আর এসব দখলবাজির কাজে টাকার বিনিময়ে মাদক ব্যবসায়ী ও ভাড়াটে সাক্ষী ব্যবহার করা হয়েছে বলেও অভিযোগ তোলেন এলাকাবাসী।
এলাকাবাসীর অভিযোগ, জমি দখলের জন্য তিনি টাকা নিয়ে স্থানীয় দূষর, মাদক ব্যবসায়ী ও ভাড়াটিয়া সাক্ষী ব্যবহার করেছেন। একই সঙ্গে পুলিশকে প্রভাবিত করে সাধারণ মানুষকে মিথ্যা মামলা হয়রানি করে যাচ্ছে।
জাহিদুল হক জুয়েলের বোন অভিযোগ করে বলেন, কবরস্থানের জমি আত্মসাৎ, ভুক্তভোগীদের নামে মিথ্যা মামলা, এমনকি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ব্যবহার করে মা, ভাই ও বোনদের উপর নানান হুমকি, হয়রানির পথ বেছে নিয়েছেন জাহিদুল হক জুয়েল।
আমার মা, আমরা বোন, আমরা দুই বোন, আমরা কোনো পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত, সব ওই দখল করছে, সব ওই দখল করছে। আর আমার একটা বোন আছে চাম্পা, ওর ছেলে নজরুল ইসলাম ভয়ানক ঘাতক। এই ঘাতক ওর সহযোগিতা নিয়ে সব দখল করে আমাদের কোনো জমি জমাতে যাইতে দেয় না, গেলে আমাদেরকে পুলিশ ধরে নিবে। নীতি আছে জামালপুর এসপি মহোদয় এবং ওসি, ওনারা সহযোগিতায় বাংলাদেশ সরকার ওনাদের কয় টাকা বেতন দেয়, তার চেয়ে 3 গুণ বেতন টাকা দিয়ে জাহিদুল হক জুয়েল। ওই যে যেখানে রিসোর্স সেন্টারটা বানাইছে, পুলিশ সারাক্ষণ ওইখানেই থাকে।